মুখের আওয়াজ ভাষায় সাজে বলে মনের কথা, যেই কথার ভাষা নেই তার প্রকাশ মাধ্যম জুতা। এই জুতা সেই জুতা কেন মারে কেন খায়, এই জুতা সেই জুতা কেন মারে কেন খায় বলতে আমার সময় নাই। দামি জুতা পরলে বুঝি, দামি জুতা পরলে বুঝি পারবে নিজের মান সম্মান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। নিজের পাপের অপরাধে নমরুদ করলো গাদ্দারি, মাতার ব্যথা নিরাময়ে খাইল রে জুতার বাড়ি। নিজের পাপের অপরাধে নমরুদ করলো গাদ্দারি, মাতার ব্যথা নিরাময়ে খাইল রে জুতার বাড়ি, খাইল রে জুতার বাড়ি। সে তো ছিল আল্লাহর সাথে বেয়াদবির পরিণাম। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। দামি জুতা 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 যতই হবে দামি জুতা দামি জুতা দামি জুতা। যুদ্ধে যুদ্ধে দশটা দেশটা পরিস্থিতি বিপাকে, অকস্মাৎকে মারল জুতা বুশের গায়ে ইরাকে, বুশের গায়ে ইরাকে। সাংবাদিকের জুতায় হলো বুশের বিদায়ী সম্মান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান, গায়ে পড়লে অপমান। তাহলে আমি বলবো পায়ে পড়লে সম্মান জুতা, আপনারা বলবেন গায়ে পড়লে অপমান। দেখবেন একটা স্পিরিট আসবে। পায়ে পড়লে সম্মান জুতা, পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা। এইভাবে হবে না অবয়, আওয়াজ বড় হতে হবে। যেই পরিমাণ মানুষ সেই পরিমাণ আওয়াজ হতে হবে। এই আওয়াজে বলতে হবে, এই আওয়াজে বলতে হবে সিংহের গর্জনের প্রমাণ। পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা, ইসলাম ধর্মের সাথে যারা বেয়াদবি করেছে, যাই যত বড় বেয়াদব তত বড় শাস্তি পেয়েছে। ইসলাম ধর্মের সাথে যারা বেয়াদবি করেছে, যে যত বড় বেয়াদব তত বড় শাস্তি পেয়েছে, বড় শাস্তি পেয়েছে। তাই তো বলছি যত বেয়াদব এখন থেকে হও সাবধান, নইলে খাবি জুতার বাড়ি পরে যাইব মান সম্মান। ঠিক না? নইলে খাবি জুতার বাড়ি পরে যাইব মান সম্মান। পায়ে পড়লে সম্মান জুতা, ভুলে গেলে হবে না ভাই, বলতে হবে সাথে সাথে, আওয়াজ মুখ থেকে বের হবে যেন ইমানের সাথে। পারবেন তো ইমানের সাথে আওয়াজটা দিতে? তাই তো আমার বলে দেখো বাঘের মতো হয় প্রমাণ, পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা, পায়ে পড়লে সম্মান জুতা। তজুমুদ্দিনের মানুষ একটা কথা বলে দাও, আমরা কিন্তু সত্যের পক্ষে, মিথ্যা সবই ছেড়ে যাও। কোকা কোলা আর খাবো না, কোকা কোলা আর খাবো না, যদি অন্তরে থাকে ইমান। পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা। আল হুদা সমাজ কল্যাণ পরিষদের সুন্দর আয়োজন, এই সমাজের জন্য কিন্তু ছিল বেশি প্রয়োজন।